ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব। দুলা ভাই দেখছেন কি ঘন কুয়াশা, ওর ভিতর কিচ্ছু দেখা যায় না।
যে শীত পড়ছে মানুষ তো দূরের কথা, গরু ছাগলও বাইরে বাইরে নাই, দেখবা কি করে?
দুলা ভাই যদি কিছু না করেন তাইলে চলেন ঘন কুয়াশা গায়ে মাখায় আসি।
যা করার তো তুমিই করো, আমি কিছু করি? এর আগের বার ঠান্ডা পানিতে পুকুরে নামায় লুঙ্গি নিয়ে দৌড় দিছিল, আমার মনে নাই?
ঠাডা পড়ুক ওর শাড়ির দোকানে, শালা আমার কাছ থেকে দুইশো টাকা বেশি নিছে।
বদদোয়া যদি কাজে লাগতো তুমি এতদিনে জাহান্নামে থাকতা।
আমি বদদোয়া করার মতো কোনো কাজ করি না।
পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে তুমি আমার কাছ থেকে দুই হাজার টাকা নিছো, সেটা কি ছিল?
তুমি আমারে বদদোয়া দাও?
দেখো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কিন্তু বেবি, তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার।
হ্যাঁ বলছি তো, কি হইছে?
তো হঠাৎ করে এমন কি হলো?
এখন আমার ঘুম ভেঙে গেছে।
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই, তোমার হাতে ওইটা কি, নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো একুশে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
তোমার মতো খারাপ লোক আমি দুনিয়াতে দেখি নাই, তোমার তো নরকেও ঠাঁই হবে না।
আরে বাবা, আমি জানি তো আমার নরকে উঠাই হবে না, তা এখন আমি কি করব?
ভালো হবা, ভালো কাজ করবা, মরলে স্বর্গে যাবা।
তোমার দাদু আমার স্বপ্নে আইছিল, বলল যা মন চায় তাই কর, নরকে কোনো জায়গা নাই। আমি নিজে নরকের দেয়ালের উপর বসে আছি।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?